হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। এটা আমাদের রাজবংশীদের একটা প্রিয় খাবার, মানে প্রিয় রান্না বলতে গেলে। এই রান্নাটা তোমাদের আমি আজকে দেখাবো। এই রান্নাটা কিন্তু আমার মা বানাবে। আসলে আমার ঠাকমা কিন্তু এই রান্নাটা করতো আগে, আর খুব ভালো লাগতো খেতে। তো চলো তোমাদের রান্নাটা আমি দেখাই। প্রথমে তো এই যে এই আলুগুলোকে আমাদের ভাষায় দেশি আলু বলি আমরা, এই ছোট ছোট আলুগুলোকে এইভাবে শিলনোড়ায় থেতো করে নিতে হবে। খুব বেশি থেতো করা চলবে না, মানে আদো আদোভাবে এরমভাবে জাস্ট থেতো করে নিতে হবে। এই আলুগুলো কিন্তু এইভাবে থেতো করলে মানে কি মশলাটা ঢুকে যায়। আলুগুলো আগে আমি ধুইনি, এগুলো আমি থেতো করার পরেই ধুয়ে নেব ভালো করে। আর এরমভাবে কিন্তু ভালো করে ধুতে হবে, ঝুড়ির মধ্যে ধুতে হবে ভালো করে, যাতে বালিগুলো বেরিয়ে যায় আর কি। এই দেখো আমার ধোয়া হয়ে গেছে, আর কি সুন্দরভাবে পরিষ্কার হয়ে গেছে, একটুও কিন্তু নোংরা নেই। এভাবে ভালো করে ধুয়ে নিতে হবে আলুগুলো। আর মশলার মধ্যে আমি কি কি নিয়ে নিয়েছি দেখো, রসুন থেতো করে নিয়েছি, পেঁয়াজ কুচি নিয়েছি, আর দুটো শুকনো লঙ্কা নিয়েছি। ভাতটা হয়ে গেছে, আর ভাতটা দিয়েই কিন্তু আজকে মানে ভাতের ফ্যানটা দিয়ে আজকে এই রান্নাটা হবে। হ্যাঁ বন্ধুরা, ভাতের ফ্যান দিয়ে আজকে এই রান্নাটা হবে। এই রান্নাটা কিন্তু খেতে অসাধারণ লাগে। আর এই রান্নাটা কিন্তু আমার ঠাকুমা ভীষণ বানাতো আগে। তা মাকে আমি একটু আবদার করে বললাম, মা আজকে ঠাকুমার মতন ওই রেসিপিটা তুমি রান্না করো। তাই তোমাদের সামনেও আমি এই রেসিপিটা তুলে ধরলাম। আর এটা কিন্তু আমাদের রাজবংশীদের একটা ফেভারিট খাবার বলতে গেলে, আমরা খুবই ভালোবাসি এটা খেতে। তারপর ভাতটা হয়ে গেলে ভাতের ফ্যানটা নিয়ে নেওয়া হচ্ছে। আর ফ্যানটা দিয়েই তো আজকে যেহেতু রান্নাটা হবে, তাই ফ্যানটাকে একটু গাঢ় মতন বানিয়ে নিতে হবে। খুব বেশি পাতলা ফ্যান হবে না, আবার খুব বেশি থিক টাইপেরও ফ্যান হবে না, জাস্ট নর্মাল ফ্যান। আর ভাতের ফ্যানটা ছেঁকে নেওয়া হয়ে গেছে। চলো এবার মূল রান্নায় যাই। চুলায় কড়াই বসিয়ে দেওয়া হয়েছে। এবার একটু সামান্যটুকু তেল দেওয়া হলো, একটু কালো জিরে, সরি পাঁচফোড়ন দেওয়া হলো।
আর দুটো শুকনো লঙ্কা ফোড়নে দেওয়া হয়েছে। তোমরা যে যেমন ঝাল খাও সেরকম দিতে পারো। আমরা একটু কম ঝাল খাই, তাই একটু কম ঝাল দেওয়া হয়েছে। তারপরে এগুলোকে ভালো করে একটু ভেজে নিতে হবে। ভেজে নেওয়ার পর আমরা পেঁয়াজ আর রসুন দেব। এগুলোকে একটু ভালো করে ভেজে নেওয়া হচ্ছে। এবার আমরা শুকনো লঙ্কা আর রসুন, থেতো করে দেওয়া রসুনটাও দিয়ে দিয়েছি। সমস্ত কিছুকে ভেজে নিয়ে, ভালো করে ভেজে নেওয়ার পর আমরা আলুগুলোও দিয়ে দিলাম। আর আলুগুলোকেও আমরা একটু ভালো করে কষিয়ে নেব। তরকারি যেভাবে কষায় সেরমভাবেই কষাতে হবে। আর একটু হালকা করে ভেজে নিয়ে তারপরে একটু নুন দিতে হবে পরিমাণ মতন। তারপরে হলুদ দিতে হবে আর জিরের গুঁড়ো দিতে হবে। দিয়ে ভালো করে আমাদের একটু কষিয়ে নিতে হবে। সামান্যটুকু ভাতের ফেন দিয়ে আমাদের আর একটু মানে কষিয়ে নিতে হবে। একটু ঢাকা দিয়ে নেওয়া হয়েছে একটু সেদ্ধর জন্য। তারপরে ঢাকনা খুলে আমাদেরকে আর একটু ভালো করে কষিয়ে নিয়ে তারপর আবার যেটুকু অবশিষ্ট ভাতের ফেনটুকু আছে সেটুকু আমরা ঢেলে দেব। তখন আমরা একেবারে পুরোপুরি সেদ্ধ করে নেব ভালো করে। আমাদের কষানো হয়ে গেছে। তারপরে যেটুকু ফ্যান ছিল আমরা পুরোটাই দিয়ে দিয়েছি। এরপরে আমরা এবার সেদ্ধ, মনে করো এটাই একটা সেদ্ধর জল দেওয়া হলো। তো এবার একটু ঢাকা দেওয়া হবে, সেদ্ধ হওয়া পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে। ফাইনালি আমাদের তরকারি কিন্তু সেদ্ধ হয়ে গেছে, প্রায় সেদ্ধ হয়ে গেছে। আর আমাদের তরকারি রেডি। এটা আমাদের রাজবংশীদের খুব ভালো একটা খাবার। তোমরা বাড়িতে একটু ট্রাই করে দেখতে পারো এরকম রান্নাটা, সত্যি খুব ভালো লাগে। আর এটা দিয়ে কিন্তু মানে গরম ভাতের সাথে একদম মানে জমে যায় বলতে গেলে, আর কিছু লাগে না, মাছ মাংস কিছু লাগে না। যদিও আমি পাতে একটা মাছ নিয়েছি। আর চলো তোমাদের তাহলে একটু খেয়ে দেখাই যে কেমন হয়েছে এটা খেতে। সত্যি এটা কিন্তু খুব ভালো হয়েছে। আর বন্ধুরা, আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক, সাবস্ক্রাইব অবশ্যই করো। আর এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা একটু বাড়িতে বানিয়ে দেখবে। সত্যি বলছি, অসাধারণ লাগে খেতে। এটা কিন্তু আমার ঠাকমার টাইমে একটা রেসিপি, যেটা আমি মাকে দিয়ে আজকে রান্না করিয়েছি। আর আমার সত্যি এই রেসিপিটা সত্যি খুব ভালো লাগে খেতে। তোমরাও বাড়িতে একটু ট্রাই করে দেখবে। টাটা, বাই বাই, ভালো থেকো সবাই।